আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদ, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি আমাদের এক সপ্তাহ পূর্বে এই আঞ্জুমানে আসার এবং বসার তৌফিক দান করেছে, তাই সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করি, সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলাই। আজকের আমার বিষয় ঈমান ভঙ্গের 10টি কারণ। আমি এখন পাঠ করছি ওমা তাফিক ইল্লা বিল্লাহ। 1 নাম্বার আল্লাহর সাথে শরীক করা, 2 নাম্বার আল্লাহ ও বান্দার মাঝে মাধ্যম বানানো, 3 নাম্বার কাফের মুশরিকদেরকে কাফের মনে না করা, 4 নাম্বার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা চেয়ে অন্য কারোর কথা উত্তম মনে করা, 5 নাম্বার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিধানকে অপছন্দ করা, 6 নাম্বার ইসলামের বিধান নিয়ে ঠাট্টা মশকরা করা, 7 নাম্বার জাদু করা, 8 নাম্বার মুসলমানদের বিরুদ্ধে কাফের মুশরিকদের সাহায্য করা, 9 নাম্বার কাউকে শরীয়তের ঊর্ধ্ব মনে করা, 10 নাম্বার দ্বীনের থেকে মুখ ফিরিয়ে নেওয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।